স্যার AlbertEinstein সম্পর্কে আমরা কে না জানি। পৃথিবীর সর্বাপেক্ষা বুদ্ধিমান ও মানুষের মধ্যে শ্রেষ্ঠ তিনি ছিলেন। এই মহান মানুষের জীবনেও আছে অনেক মজার ঘটনা। ব্যক্তিগত জীবনে আইনস্টাইন আসলে অনেক সহজ সরল একজন মানুষ ছিলেন। ফলে বিভিন্ন সময়ে ঘটেছে বেশ কিছু মজার ঘটনা। তিনি শুধু একজন উচ্চ বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষই ছিলেন না, তার রসবোধ ছিল অত্যন্ত উঁচু মাপের। কখনো তিনি ব্যঙ্গাত্মক, আবার কখনো তিনি প্রচণ্ড রসিকতার পরিচয় দিয়েছেন। Genius mindset three point ওয়ানের তরফ থেকে আজ রইল তেমনই কিছু ঘটনা। আইনস্টাইন বিশ্ববিখ্যাত তাঁর আপেক্ষিক তত্ত্বের জন্য, কিন্তু কে কে ভাবত তার আপেক্ষিক তত্ত্ব নিয়ে? জার্মান বা ফরাসিরা? উনিশশো তিরিশের দশকে সরবনে বক্তৃতা দেওয়ার সময় এই বিষয়ে তিনি বলে বলেন, যদি আমার আপেক্ষিক তত্ত্ব সত্য প্রমাণিত হয় তবে জার্মানি আমাকে জার্মান হিসেবে দাবি করবে আর ফ্রান্স বলবে যে আমি পুরো বিশ্বের নাগরিক। কিন্তু যদি তত্ত্বটা ভুল প্রমাণিত হয় তবে ফ্রান্স বলবে আমি একজন জার্মান এবং জার্মানি বলবে আমি হলাম ইহুদি। আইনস্টাইনকে প্রাচীন গণিতের ইতিহাসবিদ অটো নিউগেবুর বলেছেন কিংবদন্তি। কিন্তু এই কিংবদন্তি মানুষটি তুলনামূলক দেরিতে কথা বলতে শেখেন, ফলে তার বাবা মা খুব দুশ্চিন্তায় ছিলেন। একদিন রাতে খাবার টেবিলে সবাই আছেন, আইনস্টাইনও আছেন। হঠাৎ তিনি চিৎকার করে বললেন, এই স্যুপটা খুবই গরম। উহু! হাঁপ ছেড়ে বাঁচলেন তার বাবা মা। ছেলের মুখে প্রথম বুলি শুনে তাঁরা আইনস্টাইনকে জিজ্ঞেস করলেন, এর আগে কেন তুমি কথা বলনি? জবাবে আইনস্টাইন বললেন, কারণ এর আগে সবকিছু ঠিকঠাকই ছিল। একবার এক ছাত্র আইনস্টাইনকে জিজ্ঞেস করল, গত বছর পরীক্ষায় যেসব প্রশ্ন পড়েছিল এবার পরীক্ষায় ঠিকঠাক ওই সব প্রশ্নই পড়েছে? তার উত্তরে তিনি বললেন, ঠিকই বলেছ, কিন্তু এবছরের উত্তরগুলো আগের বারের চেয়ে সম্পূর্ণ আলাদা।
অনেকের কাছে অঙ্কের সমার্থক শব্দ আতঙ্ক। একবার পনেরো বছর বয়সী এক তরুণী আইনস্টাইনের কাছে সাহায্য চাইল। গণিতের উপর বাড়ির কাজ বা হোমওয়ার্ক সে সঠিকভাবে করতে পারছিল না। তরুণীর কাছে অঙ্ক এমনিতেই আতঙ্কের নাম। আইনস্টাইন ওই তরুণীকে বলেছিলেন, গণিতের সমস্যা নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করো না, তোমার কাছে গণিত যতটা কঠিন, আমার কাছে গণিত তার চেয়েও কঠিন। মানুষ মাত্রেই কি ভুল হয়? নিজের ভুল ভ্রান্তি নিয়ে কি ভাবতেন আইনস্টাইন? উনিশশো পাঁচ সালে প্রিন্সটন ইউনিভার্সিটিতে তাকে প্রশ্ন করা হয়েছিল, পড়াশোনা ও গবেষণার জন্য আপনার কি কি দরকার? আইনস্টাইন বললেন, একটা ডেস্ক, কিছু কাগজ আর একটা পেন্সিল, সঙ্গে দরকার বড় একটা ডাস্টবিন, যেখানে আমার সব ভুল করা বা ভুলে ভরা কাগজগুলো ফেলবো আমি। উনিশশো একুশ সালে ফিলিস্তিন ভ্রমণে বেরিয়েছেন আইনস্টাইন। সেখানে যুব সংঘ নামে এক প্রতিষ্ঠানের প্রধান কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন বাইশ বছর বয়সী এক তরুণী। সমাজের নানা বিষয়ে তাকে প্রশ্ন করেছিলেন আইনস্টাইন। একবার আইনস্টাইন তার কাছে জানতে চাইলেন, আচ্ছা, এখানে নারী পুরুষের সম্পর্ক কিরকম? এই প্রশ্ন শুনে ওই তরুণী লজ্জায় পড়ে গেলেন। তিনি বললেন, দেখুন অধ্যাপক, এখানে কিন্তু একজন পুরুষের একটি স্ত্রী। একটু হেসে তার হাতখানা ধরে আইনস্টাইন বললেন, না না, আমার প্রশ্নটা ওভাবে নিও না। আমরা পদার্থবিজ্ঞানীরা সম্পর্ক কথাটা দিয়ে সহজ কিছুকে বোঝাই। আমি আসলে জানতে চেয়েছি এখানে কতজন নারী আর কতজন পুরুষ মানুষ আছেন। উনিশশো একত্রিশ সালে চার্লি চ্যাপলিন আমন্ত্রণ জানালেন আইনস্টাইনকে। তখন সিটি লাইটস সিনেমার স্ক্রিনিং চলছিল চ্যাপলিনের। যখন চ্যাপলিন ও আইনস্টাইন শহরের পথ ধরে যাচ্ছিলেন, তখন অনেক মানুষ ভিড় জমায়। চ্যাপলিন আইনস্টাইনকে বললেন, সবাই আমাকে সহজেই বোঝে, এজন্যই আমার এত জনপ্রিয়তা। কিন্তু আপনাকে মানুষ এত পছন্দ করে কেন বলুন তো? আসলে আইনস্টাইন বলছেন, কেউ আমাকে সহজে বুঝতে পারে না বলেই আমাকে এত বেশি পছন্দ করে।
এমনই মজার মানুষ ছিলেন আমাদের আইনস্টাইন, আর তার ব্রেনটাও ছিল সেই রকমই তুখোর। একবার এক সহকর্মী আইনস্টাইনের কাছে তার টেলিফোন নম্বরটা জানতে চাইলেন। তখন আইনস্টাইন একটা টেলিফোন বই খুঁজে বের করলেন এবং সে বইতে তার নম্বরটা খুঁজতে লাগলেন। সহকর্মীটি তো ভীষণভাবে অবাক। তিনি বললেন, কি ব্যাপার, নিজের টেলিফোন নম্বরটাও মনে নেই আপনার? আইনস্টাইন বললেন, না, আর তার দরকারই বা কি? যেটা আপনি বইতে পাবেন সে তথ্যটা মুখস্থ করে মস্তিষ্ক খরচ করবেন কেন বলুন তো? বিশ্ববিখ্যাত ভাস্কর জেকব এপস্টিন একবার আইনস্টাইনের একটি আবক্ষ মূর্তি খোদাই করছিলেন। আইনস্টাইন নিজেই মডেল হয়ে ধৈর্য ধরে ঘন্টার পর ঘন্টা বসে থেকে শিল্পীকে সাহায্য করতেন। সে সময় একদিন তিনি জেকবকে বলেন, প্রায় শখানেক বিজ্ঞানী বই লিখে আমার আপেক্ষিকতা তত্ত্বটি ভুল প্রমাণ করবার চেষ্টা করেছে। আমার থিওরি যদি ভুল হয় তবে এতজনের দরকারটা কি? একজন বললেই তো যথেষ্ট। একবার বেলজিয়ামের রানী আইনস্টাইনকে আমন্ত্রণ জানালেন তার দেশ সফরের জন্যে। নির্দিষ্ট দিনে আইনস্টাইনকে রাজপ্রাসাদে নিয়ে যাবার জন্য রেল স্টেশনে হাজির হলো গাড়ির বহর। কিন্তু কোথায় কি, রেল স্টেশনে আইনস্টাইনকে খুঁজেই পাওয়া গেল না। ফিরে চলল গাড়ির বহর রাজপ্রাসাদের দিকে। কিছুক্ষণ পর সাদাসিধে পোশাকে বেহালা বাজাতে বাজাতে রাজপ্রাসাদে হাজির হলেন বিজ্ঞানী আইনস্টাইন। রানী ব্যাপারটাতে লজ্জিত হলেন, সাথে সাথে ক্ষমা প্রার্থনা করে জানালেন যে বিজ্ঞানীকে নিয়ে আসার জন্য গাড়ি গিয়েছিল রেল স্টেশনে, কিন্তু তাকে না পেয়ে ফিরে এসেছে। আইনস্টাইন বললেন, আমি ইচ্ছে করেই গাড়ির বহরকে এড়িয়ে গেছি আর পায়ে হেঁটে বেহালা বাজাতে বাজাতে এসেছি। যদি আপনার ওই রাজকীয় গাড়িতে আসতাম তবে কি এভাবে বেহালা বাজাতে পারতাম আমি? সাধারণ মানুষের মতো শহরটাকে দেখে নিতে পারতাম। এমনই সহজ সরল আর সাধারণ ছিলেন বিজ্ঞানী আইনস্টাইন। এত বড় বিজ্ঞানী, অথচ মনে এতটুকু অহংকার ছিল না তাঁর।
একবার এক অনুষ্ঠানে আইনস্টাইনকে জিজ্ঞেস করা হলো, আপনি একটু সহজ করে আপনার তত্ত্বটা আমাদের বোঝাবেন? আইনস্টাইন তখন এই গল্পটা শোনালেন। আমি একবার বন্ধুর সঙ্গে হাঁটছিলাম, বন্ধুটি ছিল অন্ধ। আমি বললাম, দুধ পান করতে ইচ্ছে করছে। বন্ধুটি বলল, দুধ পান করা বুঝি? দুধ কি জিনিস? তখন আমি বললাম, একটা সাদা তরল পদার্থ। তখন সে বলল, তরল আমি বুঝি, কিন্তু সাদা জিনিসটা কি? তখন আমি তাকে বলেছিলাম, বকের পালকের রং। তখন সে আমাকে বলল আবার, পালক আমি বুঝি, কিন্তু বক কি? তখন তার উত্তরে আমি তাকে বলেছিলাম, ঘাড় কুঁজো বা বাঁকানো ঘাড়ের একটা পাখি। তার উত্তরে সে আমাকে বলল, ঘাড় সে তো আমি বুঝি, কিন্তু এই কুঁজো কথাটার মানে কি? এরপরে আর ধৈর্য থাকে বলুন? আইনস্টাইন বললেন, আমি তখন তার হাতটা ধরে এক ঝটকায় টান টান করলাম, বললাম, এটা এখন একদম সোজা, তাই না? তারপর ধরো কোনোই বরাবর এটা ভেঙে দিলাম। এবার তোমার হাতটা যেমন আছে সেটাকেই কুঁজো বা বাঁকানো বলে, বুঝলে এবার? তখন সে বলল, আহ। অন্ধ বন্ধু বলল, হ্যাঁ হ্যাঁ, এবার বুঝেছি, দুধ বলতে তুমি কি বুঝিয়েছ। স্বামী সম্পর্কে কেমন ধারণা ছিল আইনস্টাইনের স্ত্রীর? তার স্ত্রীকে একবার জিজ্ঞাসা করা হলো, আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব কি তিনি বুঝতে পারেন? জবাবে তিনি বলেছিলেন, না, কিন্তু আমার স্বামীকে আমি বুঝি, আমি জানি তাকে বিশ্বাস করা যায়। আইনস্টাইন যে কত সহজ সরল ছিলেন তা বোঝা যায় তার আরেকটি মজার ঘটনায়। আপেক্ষিকতা তত্ত্ব আবিষ্কার করে তিনি তখন বিখ্যাত ও বিতর্কিত। সত্যি কথা বলতে কি, বিজ্ঞানী অবিজ্ঞানী কারোর মগজের অ্যান্টেনাই ব্যাপারটা ক্যাচ করতে পারছিল না। তিনি বিভিন্ন সভা, সেমিনারে, বিশ্ববিদ্যালয়ে তার উদ্ভাবিত তত্ত্বটি বোঝাতে লেকচার দিতে যেতেন। প্রায় সব সেমিনারে তিনি একই ধরনের আলোচনা করতেন। একবার এমনি এক সেমিনারে তিনি আমন্ত্রিত হয়েছেন লেকচার দেবার জন্যে। পথের মধ্যে তার ড্রাইভার করে বসল এক আজব আবদার। বলল, স্যার, আপনার লেকচারগুলো শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে। আজ একদিনের জন্য আমি আইনস্টাইন সেজে সেমিনারে বক্তব্য দিতে চাই। আইনস্টাইন তো ভীষণ মজার মানুষ ছিলেন। কথাটা তার খুব মনে ধরল। তিনি এক কথায় রাজি, দেখাই যাক না ব্যাপারটা কি হয়। ড্রাইভার আইনস্টাইন সেজে অনুষ্ঠানে গিয়ে বক্তৃতা দিল, আর দর্শকের সারিতে সামনেই বসে রইলেন আইনস্টাইন ড্রাইভার সেজে। তখন তো আর মিডিয়ার এত দৌরাত্ম্য ছিল না, তাই ব্যাপারটা কেউ বুঝতেই পারল না। ড্রাইভার কিন্তু বেশ ভালোই চমৎকার বক্তৃতা দিলেন। মুহুর্মুহু আইনস্টাইন হাততালি দিয়ে তাকে উৎসাহিত করতে থাকলেন। অনুষ্ঠান শেষে উপস্থিত একজন আইনস্টাইনের ড্রাইভারের কাছে গিয়ে বললেন, আপনার বক্তব্যটি আমার খুব ভালো লেগেছে, কিন্তু কি জানেন, আমি এই অমুক অমুক বিষয়গুলো একদম বুঝতে পারিনি। আপনি কি অনুগ্রহ করে আমাকে বিষয়গুলো বুঝিয়ে দেবেন? আইনস্টাইনের ড্রাইভার বিন্দুমাত্র না ঘাবড়ে উত্তর দিল, ও এই ব্যাপার, এই ব্যাপারটা তো আমার ড্রাইভারই আপনাকে বুঝিয়ে দিতে পারবে, চলুন তার কাছেই যাই, বলে সোজা আইনস্টাইনের কাছে তাকে নিয়ে উপস্থিত হলো। এমনই সহজ, সরল, প্রাণবন্ত এবং মজাদার রসিকতাপূর্ণ মানুষ ছিলেন আমাদের বিজ্ঞানী আইনস্টাইন। একবার আইনস্টাইনকে সফলতা লাভের একটি গাণিতিক ফর্মুলা দিতে বলা হলো। তিনি বলেছিলেন X plus Y plus Z, যেখানে এক্স হচ্ছে কাজ, ওয়াই হচ্ছে খেলাধুলা, আর এ হচ্ছে সফলতা। আর জেড মানে কি? আবারও জিজ্ঞাসা করা হলো তাকে। তিনি বললেন উত্তরে, তোমার মুখ বন্ধ রাখা।
আইনস্টাইন তার জটিল আপেক্ষিকতা তত্ত্বের একটি সহজ ব্যাখ্যা দিয়েছিলেন ঠিক এইভাবে: যখন তুমি একজন সুন্দরী মহিলার পাশে বসে থাকো তখন দু ঘন্টাকে মনে হয় দু মিনিট, আর যখন তুমি দু মিনিট গরম চুলার পাশে বসে থাকো তখন দু মিনিটকে মনে হয় দু ঘন্টা। এটাই হলো আপেক্ষিকতাবাদ। আর রেডিও সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, তুমি টেলিগ্রাফের তার দেখেছো? মনে করো এটা লম্বা, অনেক লম্বা একটা বিড়াল। তুমি নিউ ইয়র্কে বসে এর লেজে টান দেবে, ওদিকে লস অ্যাঞ্জেলেসে এর মাথা মিউ মিউ করে উঠবে। ব্যাপারটা বুঝতে পারছো? বেতার ঠিক এভাবেই কাজ করে। তুমি এদিকে ইশারা দাও, ওদিকে সাড়া পড়ে। পার্থক্য হলো এই বেতারের ক্ষেত্রে বিড়াল বলে কিছু উপস্থিত নেই। এত সুন্দর ব্যাখ্যা দিতে যিনি পারেন তিনি কিন্তু অনেক সময় জীবনের সহজ ব্যাপারগুলো বুঝতে পারতেন না। একবার আইনস্টাইন বাড়ি বানালেন। একদিন তিনি বাড়িটা কেমন হলো তা দেখতে গেলেন। ঘুরে ঘুরে সব দেখে তিনি জানতে চাইলেন তার ছোট্ট বিড়াল ছানাটি ঘরে ঢুকবে কি করে, তার জন্য তো কোনো আলাদা ছোট দরজা বানানো হয়নি। আসলে যারা অনেক বড় মানুষ তারা সবসময় বড় বড় চিন্তায় মগ্ন থাকেন তো, তাই ছোট ছোট ব্যাপারগুলো তারা অনেক সময় বুঝতে পারেন না। বিজ্ঞানী আইনস্টাইনও এই ছোট্ট ব্যাপারটা কিছুতেই বুঝতে পারলেন না। অবশেষে তাকে খুশি করার জন্য বড় দরজার পাশে আরেকটি ছোট দরজা তৈরি করে দেওয়া হলো, যেন তার আদরের বিড়াল ছানাটি নির্বিঘ্নে যাতায়াত করতে পারে। অবশ্য শেষ পর্যন্ত বিড়াল ছানাটি কোন দরজা ব্যবহার করত তা আইনস্টাইনই ভালো বলতে পারবেন। গুজব আছে সুন্দরী অভিনেত্রী মেরিলিন মনরো আইনস্টাইনের প্রতি দুর্বল ছিলেন। তাই একদিন মনরো আইনস্টাইনকে বিয়ের প্রস্তাব দিলেন এইভাবে, চলুন না আমরা বিয়ে করে ফেলি, তাহলে আমাদের সন্তানেরা হবে সৌন্দর্য ও জ্ঞানে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। ওরা দেখতে আমার মতো আর বুদ্ধিতে আপনার মতো। আইনস্টাইন তৎক্ষণাৎ তাকে বললেন, আর যদি উল্টোটা হয়, মানে ধরুন দেখতে আমার মতো আর বুদ্ধিতে আপনার মতো। এর উত্তরে মনরো কি বলেছিলেন তা অবশ্য এখনো অবধি কখন জানা যায়নি।
তিন হাজার শব্দের মধ্যে আইনস্টাইনের আপেক্ষিকতাবাদের সাধারণ তত্ত্ব যে সবচেয়ে ভালো ব্যাখ্যা করতে পারবে তার জন্য মোটা অঙ্কের পুরস্কার ঘোষণা করেছিল সায়েন্টিফিক আমেরিকান। বন্ধুদের মধ্যে কেবল আমি অংশ নিইনি। আমার বিশ্বাস হয়নি তিন হাজার শব্দে এটা ভালো বোঝাতে পারতাম আমি, জানিয়েছিলেন আইনস্টাইন। কাজে যাওয়ার আগে প্রায়ই ভালো পোশাক পরে যাওয়ার জন্য আইনস্টাইনকে অনুরোধ উপরোধ করতেন তার স্ত্রী। সবসময় তিনি জবাব দিতেন, আমি কেন এটা করব, সেখানে সবাই তো আমাকে চেনে। তারপর আইনস্টাইনের প্রথম বড় ধরনের আলোচনা সভায় বক্তব্য দেওয়ার সময় যখন ঘনিয়ে এলো, তখন আবার তাকে একটু ভালো কাপড় চোপড় পরে সেখানে যাওয়ার জন্য পেড়াপেড়ি করতে লাগলেন তার স্ত্রী। এবারও তিনি জবাব দিলেন, কেন আমি এটা করব, সেখানে তো কেউই আমাকে চেনে না। তাহলে? মাউন্ট উইলসন মানমন্দির পরিদর্শনে গেছেন আইনস্টাইনের স্ত্রী। সেখানকার বিশাল অপটিক্যাল টেলিস্কোপটি ছিল পৃথিবীর বৃহত্তম। এক জ্যোতির্বিদ তাকে জানালেন, এসব স্পর্শকাতর যন্ত্রপাতির প্রধান কাজ মহাবিশ্বের বিস্তার, আকৃতি নির্ণয়। সঙ্গে সঙ্গে তার স্ত্রী বলে উঠলেন, ও, আমার স্বামী তো পুরনো একটা খামের পেছনেই এগুলো করে থাকে। অনাকাঙ্ক্ষিত অতিথিদের হাত থেকে রেহাই পাওয়ার চমৎকার এক বুদ্ধি বের করেন আইনস্টাইন। বাড়িতে কেউ আসার কিছু সময় পরই এক বাটি স্যুপ নিয়ে কামরায় ঢোকে এক গৃহ পরিচারক। যদি তিনি এটা গ্রহণ করেন তবে অতিথি ধরে নেন তিনি এখন খাবেন এবং মানে মানে কেটে পড়াই তার জন্য শ্রেয়। অন্যদিকে আইনস্টাইনের যদি কথা চালিয়ে যাওয়ার ইচ্ছে হয় তবে স্যুপটা একপাশে সরিয়ে দেন, যেন বা এটা এখানে ছিলই না। উনিশশো ত্রিশ সালে আমেরিকার উদ্দেশ্যে বার্লিন ত্যাগ করেন আইনস্টাইন। বার্লিন রেল স্টেশনে পৌঁছেই স্ত্রীকে হারিয়ে ফেলেন তিনি। যাই হোক, একসময় খুঁজে পেলেন তাকে। তারপরেই টিকিট জোড়া হারিয়ে বসলেন। শেষ পর্যন্ত খুঁজে পাওয়া গেল তাও। আর এভাবেই শুরু হলো তার দ্বিতীয় আমেরিকা যাত্রা। ভবিষ্যতে কি আছে অ্যালবার্ট আইনস্টাইনের কাছে একবার জানতে চাওয়া হয়েছিল। জবাবে খুব নিরাসক্ত ভঙ্গিতে তিনি বলেছিলেন, ভবিষ্যৎ নিয়ে আমি কখনোই চিন্তা করি না, কারণ এটা এমনিতেও খুব তাড়াতাড়ি আসে। একবার তিনি তার নিজের তত্ত্ব সম্পর্কে বলেছিলেন যে কেউ যদি এটি পড়ে বলে বুঝেছি, তাহলে বুঝতে হবে সে কিছুই বোঝেনি। তত্ত্বটি এত গোলমেলে যে এটা না বোঝাটাই স্বাভাবিক, বুঝতে পারাটাই যেন অস্বাভাবিক।
আর তাই হয়তো রয়্যাল সুইডিশ একাডেমির জুরি বোর্ড আইনস্টাইনের তত্ত্বটির নিগূঢ় অর্থ বুঝতে পারেননি। এক পার্টিতে আইনস্টাইনকে চিনতে না পেরে এক তরুণী প্রশ্ন করলেন, আপনি কি করেন? আইনস্টাইন উত্তর দিলেন, আমি পদার্থবিজ্ঞানের ছাত্র। তরুণী অবাক হয়ে বললেন, আপনি এখনো ছাত্র? আর আমি গত বছর পাশ করেছি। আইনস্টাইনের মেয়ের বিয়ে, সবাই চার্চে যাচ্ছিল। পথিমধ্যে উনি ওনার মেয়েকে বললেন, তুমি চার্চের দিকে যাও, আমি ল্যাবে আমার কলমটা রেখে আসছি। মেয়ে অনেক বারণ করা সত্ত্বেও উনি গেলেন। তিরিশ মিনিটের কথা বলে উনি যখন এলেন না, তখন সবাই মিলে ওনার মেয়ের বিয়ে দিয়ে দিলেন। সাত দিন পর যখন মেয়ে বাড়ি ফিরে বাবা কোথায় জানতে চাইল, তখন মা বলল, ওই যে গিয়েছিল আর আসেনি। তখন উনি তা আইনস্টাইনের খোঁজে ল্যাবে গেলেন। গিয়ে দেখলেন যে তার বাবা একটি কলম নিয়ে বোর্ডের সামনে কি যেন চিন্তা করছে। মেয়ে বাবাকে বলল, বাবা কি করছো তুমি? তখন উনি বললেন যে মা তুমি চার্চে যাও, আমি এই কাজটা দশ মিনিটের মধ্যে শেষ করেই আমি আসছি। আইনস্টাইন একবার ট্রেনে চেপে কোথাও যাচ্ছিলেন। ট্রেনের টিকিট চেকার টিকিট চেক করতে এসে আইনস্টাইনের কাছে টিকিট দেখতে চাইলেন, কিন্তু তিনি টিকিটটা খুঁজে পাচ্ছিলেন না। এর মধ্যে ওই টিটি আইনস্টাইনকে চিনতে পেরে বললেন, স্যার আমি আপনাকে চিনতে পেরেছি, আপনি নিশ্চয়ই টিকিট কেটে উঠেছেন, আপনাকে টিকিট দেখাতে হবে না। আইনস্টাইন কি যেন ভাবলেন, তারপর একটু চিন্তিত হয়ে বললেন, না না, ওটা আমাকে খুঁজে বের করতেই হবে, না পেলে আমি জানবো কি করে আমি কোথায় যাচ্ছি। একদিন সন্ধ্যায় প্রিন্সটনের টেলিফোন ডাইরেক্টরের অফিসে ফোন এলো, দয়া করে যদি আইনস্টাইনের বাড়ির ফোন নাম্বারটা একটু জানান। আইনস্টাইনের বাড়ির নাম্বার কাউকে জানানো যাবে না, কঠিন গলায় তা জানিয়ে ফোনটা নামিয়ে রাখলেন ডিরেক্টর। খানিক পরে আবার ফোন বেজে উঠল। ওপাশ থেকে শোনা গেল, আমি আইনস্টাইন বলছি, বাড়ির নাম্বারটা আর রাস্তার নাম্বারটা দুটোই ভুলে গেছি, দয়া করে যদি একটু বলে দিতেন। একবার আইনস্টাইন বাইরে থেকে বাড়িতে ফিরে দরজায় কড়া নাড়ছিলেন। ভেতর থেকে তার স্ত্রী ভাবলেন কেউ হয়তো আইনস্টাইনকে খুঁজতে এসেছে, তাই তিনি বিরক্ত হয়ে চেঁচিয়ে বললেন, আইনস্টাইন বাড়িতে নেই। ব্যাস, চিন্তিত আইনস্টাইন কোনো কথা না বলে উল্টো পথে হাঁটা শুরু করলেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অন করে দেবেন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। নমস্কার।